আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনার স্বাগতম। দর্শক, জঙ্গিবাদ বিরোধী সুদী সমাবেশে ডিআইজি বললেন, জঙ্গিবাদ একসময় ছিল একটা নাটক। ঢাকা রেঞ্জের পুলিশ উপমহাপরিদর্শক ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেছেন, জঙ্গিবাদ একসময় ছিল একটা নাটক। এই নাটক থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আমরা দীর্ঘ আঠারো বছর যে ফেসিস্ট দ্বারা কবলিত ছিলাম, সেই ফেসিস্ট থেকে আমরা মুক্ত। আমরা নতুন বাংলাদেশের নতুন পুলিশ হিসেবে কাজ করছি। আজ রোববার শরীয়তপুর পুলিশ লাইন্সে আয়োজিত সুধী সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে ডিআইজি রেজাউল করিম মল্লিক একথা বলেন। বেলা এগারোটায় পুলিশ লাইন্সের ড্রিল শেডে মাদক, সন্ত্রাস ও জঙ্গি বিরোধী এ সুধী সমাবেশের আয়োজন করে জেলা পুলিশ। অনুষ্ঠানে ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, সড়ক ও নৌপথ সহ বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, সেসব চাঁদাবাজি রোধে কাজ করছে পুলিশ। কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না। চাঁদাবাজ যেখানে পাওয়া যাবে সেখানে ধরা হবে। সুধী সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য, সুশীল সমাজের সদস্য ও জেলা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে গণ অভ্যুত্থানে শরীয়তপুরের চোদ্দ জন শহীদ পরিবারকে উপহার সামগ্রী তুলে দেন ডিআইজি রেজাউল করিম মল্লিক। শরীয়তপুরের পুলিশ সুপার নজরুল ইসলামের সভাপতিত্বে সুধী সমাবেশে অন্যদের মধ্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক সর্দার নাসির উদ্দিন, জেলা জামিয়াতের আমির আব্দুর রউফ হাশেমী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক ইমরান আল নাজির প্রমুখ বক্তব্য দেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।